আমার এখানে একটা চালু অন করে রাখছি, যে স্ট্রিমিং দিচ্ছে দেখেন একদম ঠান্ডা।
ও মাই গড,
আর হ্যাঁ হ্যাঁ, তো এখন শুধু বাতাস আসতেছে।
একদম ঠান্ডা। এখন কিন্তু শুধু ফ্যানের যে বাতাসটা এটা আসতেছে।
হ্যাঁ, শুধু শুধু বাতাস আসতেছে। তো এটা কিন্তু মুভ করা যায়, এই যে আপনার ডানে বামে এটা মুভ করা যায়, তো উপর নিচ করা যায়। ঢাকনা, এই যে এখানে কিন্তু পানি দেওয়ার সিস্টেম।
আমি এখন আছি sheba electronics বিডিতে। তো আমার সামনে কিন্তু আছে সিরাজুল ভাই। তো সিরাজুল ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনাদের এখানে নাকি টিভির পাশাপাশি আপনারা যে এয়ার মিনি কুলিং ফ্যান গুলো নিয়ে আসছেন, তো এই সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
আজকে আমাদের সম্মানিত ভিউয়ার্স বা কাস্টমারদের উদ্দেশ্যে যে নতুন একটা গ্যাজেট নিয়ে আসছে আমরা, মিনি Air Cooling fan. তো এই মিনি এয়ার কুলিং ফ্যানটা মানে এই বর্তমানে যে গরম, এই গরমের অস্বস্তি থেকে স্বস্তি পেতে কিন্তু আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি, যেটা সরাসরি দেখায় দেয়। এটা হলো mini air cooling fan.
Mini air cooling fan,
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার বাতাস দিবে, সাথে এটার সাথে স্ট্রিমিং হবে, যেটার মাধ্যমে আপনার ঠান্ডাও হবে, মানে বাতাস পাশাপাশি ঠান্ডা। তো সেই ক্ষেত্রে আপনার এটার চার্জিং ব্যাকআপ, মানে এটা রিচার্জেবল না, এটার সিস্টেম হলো কারেন্টে চলবে। তো আপনার সরাসরি কারেন্টে চলবে।
এটা ডাইরেক্ট সরাসরি কারেন্টে।
যে টাইপ সি যে চার্জার গুলো আছে সেই চার্জার গুলোর মাধ্যমে কানেকশন দিতে হয়। তো কানেকশন দিতে হয়। তো এখন চিন্তা করতেছেন যে তাহলে যদি আমরা কোনো ট্রাভেলিং এ বের হই, কোনো ট্যুরে যাই, তাহলে সেখানে এটা কিভাবে ইউজ করবে? তো সেটার ক্ষেত্রে কোনো দুশ্চিন্তা নাই কিন্তু, কারণ সাথে যদি পাওয়ার ব্যাংক থাকে, পাওয়ার ব্যাংক থেকেও কিন্তু এটা কানেকশন দিয়ে অনায়াসে চালানো যাবে।
হ্যাঁ, এটা আপনি টাইপ সি পোর্টের মাধ্যমে আপনি পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালাতে পারবেন।
তো জি জি, চালানো যাবে। আপনি বাসে ট্রাভেলিং করতেছেন, বাসের মধ্যে আছেন, বাসের মধ্যে কিন্তু আপনি যে পাশাপাশি সামনে রেখে দিলেন পাওয়ার ব্যাংকের থেকে কানেকশন দিয়ে।
জি
তো আমরা ফ্যানটা দেখা দিই যে ওটা সিস্টেমটা, হ্যাঁ সিস্টেমটাকে দেখায় দেয়।
জি জি, একটা ফ্যান আনবক্সিং করেন। জি।
এই দেখেন আমার এখানে একটা চালু অন করে রাখছি, যে স্ট্রিমিং দিচ্ছে দেখেন একদম ঠান্ডা।
ও মাই গড,
আর হ্যাঁ হ্যাঁ, তো এটার মাধ্যমে কিন্তু একদম রুম ঠান্ডা হবে না, কিন্তু আপনার পাশাপাশি রাখলেন, অফিস করতেছেন, সামনে রেখে দিচ্ছেন এরকম, ইনশাল্লাহ আপনি ঠান্ডা ফিল পাবেন।
একদম ঠান্ডা। মানে একজন মানুষ অনায়াসে এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আপনার বাসায় মনে করেন ছোট বেবিরা আছে, যারা অনেক সময় ফ্যান চললেও কিন্তু গরমটা ওইভাবে যায় না। তো সেক্ষেত্রে আপনার কি করতে পারেন, যে বেবি আছে, ঘুমানো আছে, শেষ ক্ষেত্রে আপনার এটা কাছাকাছি এটা চালু করে রেখে দিলেন, বেবির সামনে রেখে দিলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাতাসটা এটা পাইলো।
জি, তো এটা তো আপনি স্পিড কমানো যাবে, তাই না?
হ্যাঁ, এটা এই যে এখানে সিস্টেম, কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে। এটা আপনার এই যে 1A 2A 2A এরকম 3A এরকম সিস্টেম দেওয়া আছে। এরপরে যে আপনার স্ট্রিমিংটা আমি অফ করে দিলাম, এখন শুধু বাতাস আসতেছে।
জি, এখন কিন্তু শুধু ফ্যানের যে বাতাসটা এটা আসতেছে।
হ্যাঁ, শুধু শুধু বাতাস আসতেছে। তো এটা কিন্তু মুভ করা যায়, এই যে আপনার ডানে বামে এটা মুভ করা যায়, তো উপর নিচ করা যায়। তো যেভাবে সুবিধা মতো আপনি মুভ করে নিতে পারবেন।
সুবিধা ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন।
আর এখান থেকে কিন্তু এই যে স্ট্রিমিং হবে আপনার, এটা পানি দিয়ে, এই যে ঢাকনা, এই যে এখানে কিন্তু পানি দেওয়ার সিস্টেম। তো এখানে যদি আপনি ঠান্ডা পানি ইউজ করেন বা বরফ দেন তাহলে ঠান্ডার পরিমাণটা কিন্তু আরো বেশি বের হবে।
জি হ্যাঁ, যে একটু বরফ দেন।
আর এমনি যদি আপনার যে স্বাভাবিক যে পানিটা আছে এই পানি দিলেও কিন্তু আপনার এটা ঠান্ডা হয়েই বের হবে।
জি, তো
তো সেটা আমি দেখা দিই কিভাবে। এই যে এখানে চাপ দিলে এই যে একটা দিয়ে বের হচ্ছে, এটা চাপ দিলাম এখন তিনটা দিয়ে বের হচ্ছে।
এই যে এখন কিন্তু একে চলতেছে। হ্যাঁ, তিনটাতে
এরপরে আবার চাপ দিলাম, এখন কিন্তু পুরাটা দিয়ে বের হচ্ছে। এই যে, তো এই ক্ষেত্রে তো পানি যে পরিমাণ দেওয়া যায় আপনার আধা লিটারের মতো পানি।
মানে স্পিড অনেক স্পিডে বাড়াচ্ছে এটা। তো ভাই এই যে এটা যে এই যে সামনে এটা এটা কি সিস্টেম?
এটা হচ্ছে আপনার এই যে লাইটিং, এটা এখানে লাইটিং হবে, 5টা 6টা কালার আছে।
হ্যাঁ, লাইটের মতো দেখা যাচ্ছে। ও, এই যে দেখতেই কিন্তু পারছেন আপনারা, এখানে কিন্তু আপনার লাইটিং হতেছে।
আবার এখানে কিন্তু এই যে টাইমিং দেওয়া আছে।
যে আপনার টাইমিংও দিতে পারবেন,
জি, তো এরকম টাইমিং দেওয়া আছে। এরপরে যেটা আছে আপনার এইটা হচ্ছে যদি স্ট্রিমিং করেন আপনার একে দিলে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা চলবে পানির লিমিটটা।
মানে একটু পানিতে আপনার 2.5 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, দুয়ে দিলে আপনার <clears throat> 2 ঘন্টার মতো চলবে, আর 1.5 ঘন্টার মতো চলবে।
2 ঘন্টা,
আর যদি তিনে দিয়ে রাখেন তাহলে 1 ঘন্টার মতো চলবে। তো এরকম কিন্তু আপনার এই সুবিধাটা কিন্তু পাচ্ছেনই।
যে 1 ঘন্টা
তো মিনি এয়ার কুলিং ফ্যান এটা কিন্তু সুপার পাওয়ার একটা ফ্যান। তো এটার যে সুবিধাটা ইনশাল্লাহ যদি আপনারা নেন তাহলে খুব ভালো একটা সুবিধা পাবেন। তো এই ক্ষেত্রে আপনার যারা বেশিরভাগ বাইরে বাইরে থাকেন, ঘোরাফেরা করতে পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারেন। অথবা যাদের বাসায় বেবিরা আছে বা অফিস করতেছেন, অফিসের জন্য নিতে পারেন। এরকম সুবিধার ক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। তো এটা কিন্তু একদম সাইজ ছোট হওয়াতে আপনি যেখানে সেখানে কিন্তু ক্যারি করাটা এটা সুবিধা পাবেন।
আপনি ব্যাগের ভিতর করেও নিয়ে যেতে পারবেন এটা।
হ্যাঁ জি, এটার ব্যাক সাইডটা একটু দেখা দেয়। এই যে এটা কিন্তু আমার লাইন দেওয়া আছে এখানে, এই যে চার্জিং থেকে এখানে Type C port, আর এর সাথে টাইপ সি কেবল দেওয়া আছে।
type C port.
এটা আপনার হচ্ছে ইউএসবি থেকে আপনি কানেকশন দিতে পারবেন। তো এই যে এখানে পাওয়ার কন্ট্রোল দেওয়া আছে, এখান থেকে আপনার সব কন্ট্রোল করা যাবে। তো এইটাতে আপনার যে ইয়াটা আছে, এখানে সবকিছু কিন্তু আপনার ব্যবহার বিধি সবকিছু দেওয়া আছে, বেল্ট সিস্টেম দেওয়া আছে, আপনি যেখানে সেখানে ঝুলায় রাখতে পারবেন।
তো ভাই এখানে বেল্ট তো দেখা যাচ্ছে, এটার সাথে কি বেল্ট আছে?
একটা আমি ইনটেকটা খুলে দেখাই কি কি থাকে, একদম সরাসরি দেখা যায় কাস্টমারকে।
জি জি, একটা আনবক্সিং করে দেখান যে এটার ভেতরে কি কি আছে।
জি, এই যে পলি করা একটা ইয়েটা আছে, এইখানে হচ্ছে পানি দেওয়ার সিস্টেম।
এখানে কিন্তু এই যে এগুলো পানি দেওয়ার সিস্টেম, এখানে বেল্ট,
জি, এই যে বেল্ট সিস্টেম, দুই পাশে এরকম বেল্ট লাগায় রাখলে যেখানে সেখানে ঝুলায় রাখা যায়। আর এই যে কেবলটা দেওয়া আছে টাইপ সি, এটাতে কানেকশন দেওয়ার জন্য এখানে পানি থাকবে, পানির জার।
জি,
আর এই যে এখানে কন্ট্রোল ইউনিট, আর এটা কিন্তু এরকম চাপ দিয়ে আপনার এটা খুলে পরিষ্কার করার সিস্টেম।
মুভিং করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, মানে খুবই চমৎকার একটা মডেল, ঠিক আছে। তো এটা আবার চাপ দিয়ে আপনার এখানে কিন্তু লাগাই দিতে পারবেন। তো এরকম কিন্তু এই ফ্যানটা দেখেন একদম
মানে জোস একটা।
ক্যারি করার ক্ষেত্রে খুবই জোস একটা ফ্যান, এটা মিনি এয়ার কুলিং ফ্যান। তো এটা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে দিতে পারবো। একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চলে কিন্তু আমরা এটা হোম ডেলিভারিতে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নিতে ইচ্ছুক হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া ফোন দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা ওই ঠিকানায় আমরা এটা পাঠিয়ে দেবো। আর যারা ঢাকা সিটির আশেপাশে আছেন সরাসরি ঢাকা সিটির আশেপাশে আসেন, তারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
তো ভাই হ্যাঁ, সরাসরি নিয়ে যেতে পারবেন, দেখে পরীক্ষিত করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো, জি, আমাদের ঠিকানা হলো উত্তর আজমপুর বাস স্ট্যান্ড, পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নম্বর দোকান, sheba electronics বিডি। তো এই গরমে অস্বস্তি থেকে স্বস্তি পেতেই কিন্তু আপনাদের জন্য এই দারুণ একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
তো ভাই এখন তো সবকিছু কনফিগারেশন যেগুলো আছে সবকিছু বললেন, তা এটা আপনার প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটার প্রাইসটা রাখতেছি হলো একদম রিজনেবল প্রাইস, যেটা আমরা কিন্তু 2200 টাকা পর্যন্ত সেল করছি, 2200 2000 টাকা। তো আজকের একটা যে অফারটা দিচ্ছি এটা আপনার ঈদ, মানে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত একটা অফার।
জি, এই
এই অফারে আমরা দাম রাখতেছি হলো মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা, মানে আপনার কিন্তু প্রায় 500 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 500 টাকা কম ডিসকাউন্ট দিচ্ছি এবং ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে আবার রেগুলার প্রাইসে চলে যাবে। তো 1700 টাকা কিন্তু এটা নিতে পারেন। তো একের ভিতরে কিন্তু দুই, অর্থাৎ আপনার একের ভিতরে দুই না, একের ভিতরে পাঁচ বললে হবে।
আপনি দুইটি পাচ্ছেন,
কারণ এটাতে আপনার দেখেন এখানে ফ্যানের স্পিড চলবে, এখানে আপনার স্ট্রিমিং হবে যে বাষ্প বের হবে, এরপর এখানে আছে হলো আপনার লাইটিং সিস্টেম আছে, 5-6 রকমের কালার দিবে।
লাইটিং সিস্টেম অথবা টাইম দিয়ে রাখতে পারেন,
এরপরে এখানে আছে হলো টাইমিং, আপনি যে টাইমিং দিবেন সেই টাইমিং অনুযায়ী এটা চলতে থাকবে। তো এটা আপনার পুরোপুরি রুম ঠান্ডা না করলেও কিন্তু খুবই কার্যকর একটা জিনিস। তো বিশেষ করে আপনার বেবিদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি কাজে দেবে। যাদের ছোট বেবি আছে তারা কিন্তু এটা নিতে পারেন। একদম সাইডে বেবি ঘুমানো আছে, পাশে রেখে দিলেন, খুবই সুন্দর বাতাস দিবে, এই আর কি।
মানে একে দিয়ে রাখলেন, দেখা যাচ্ছে যে আপনার 3 ঘন্টা চলে গেল এই পানিতে।
জি জি
তো ঠিক আছে, ভিডিও আর বেশি বাড়াচ্ছি না। তো আপনারা যারা এই ফ্যানটা নেবেন অবশ্যই আপনারা নিতে পারেন, অথবা আপনারা সরাসরি sheba electronics বিডিতে চলে আসবেন, এসে সিরাজ ভাইয়ের কাছ থেকে আপনারা একদম জেনুইন ভাবে দেখে নেবেন, দেখে আপনারা চালিয়ে তারপর এই ফ্যানটা নিয়ে যেতে পারবেন।
জি,
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।